মা, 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 ওই জোদ্দার ম্যানেজার রমজান আলী সামান্য কিছু টাকার জন্য গরিব চাষি রজব আলীর উপর অত্যাচার করছিল।
কিরে, কি হয়েছে?
আমি বাধা দিয়ে তাকে ছাড়িয়ে এনেছি। কি ভালো করিনি মা?
বাদল, বাদল, তোকে না আমি একদিনই নিষেধ করেছি ওই জোদ্দারের সাথে বিরোধ করতে।
করতে তো আমি চাই না মা, কিন্তু যখন নিরীহ চাষিদের উপর অত্যাচার চলে তখন আর চুপ করে বসে থাকতে পারি না। তুমি বলো মা, ওই গরিব চাষিরা বর্গা চাষে তাদের সংসার চালায়, আর তাদের জমির ফসল যদি জোরদারটা ছিনিয়ে নেয় তাহলে ওদের সংসার চলবে কি করে? ওরা কি খাবে? অন্যায় হতে দেখলে মুখ বুজে থাকা যায় না মা, ওটা যে আমার রক্তে নেই।
যে পরপারে চলে গেছে তাকে নিয়ে ভাববার আর কিছুই নেই। এখন যারা আছে তাদেরকে নিয়ে ভাবো। আজকের ঘটনা কেউ যদি কোনোদিন জানতে পারে তবে আমি ভাববো তুই বলেছিস। আর তাহলে ওই শুয়ে থাকা সন্তান আর পেটে ধরে রাখা সন্তান কোনোদিন পৃথিবীর আলো দেখতে পাবে না, কোনোদিন না, কোনোদিন না।
কি হয়েছে মা?
না, কিছু না। বাদল, তোকে না আমি বলেছি ওই জোদ্দারের মহল থেকে ভেসে আসা বাতাসে নিঃশ্বাস নিলেও পাপ হয়, বিষাক্ত হয়ে যায় সমস্ত শরীর। তুই ওদের বিরুদ্ধে লড়তে চাসনি বাবা।
কেন মা, কেন তুমি ওদের এত ভয় পাও?
কেন তা এখন আমি বলতে পারবো না, শুধু জেনে রাখ, ভয় নয়, আমি ওদের প্রচন্ড ঘৃণা করি। ওরা মানুষ না, ওরা জানোয়ার।
মা, জানোয়ারের জন্য চাবুকের দরকার হয়, আর আমি ওদের চাবুক দিয়ে শায়েস্তা করব।
না, চাবুক দিয়ে ওদের শায়েস্তা করা যাবে না। ওদের অনেক বল, অনেক টাকা, অনেক মানুষ। ও হ্যাঁ, ও হ্যাঁ, শোন, তোকে শহরে যেতে হবে। মুরগির মড়ক লাগতে শুরু করেছে। তুই শহর থেকে মুরগির ওষুধ নিয়ে আসবি, আর ওই মালার সাথে হোস্টেলে দেখা করে আসবি।
সে না হয় যাব, কিন্তু মা তুমি সবসময় বুকের ভিতর যেন কি লুকিয়ে রাখো, আমি ছেলে হিসেবে জানতে পারি না, বুঝতেও পারি না।
ওরে, বুকের মধ্যে যা আছে তা বলতে গেলে রক্তের ঝড় উঠে, বেদনাতে বুকের হাড় ভেঙে যায়। তাই লুকিয়ে রাখি, তোকেও বলি না, কারণ কারণ তোর রক্ত যে তোর বাবার মতো। সালাম হুজুর। সালাম হুজুর।